নির্বাচিত সদস্যদের
নির্বাচিত সদস্যদের শপথনামা।
শপথনামা। আমি যখন বলবো আপনারা স্ব স্ব নাম এবং পিতার নাম বলবেন। আমি
আমি মোহাম্মদ আব্দুল মতিন,
পিতা যাকে সিংড়া উপজেলা শাখার
যাকে সিংড়া উপজেলা শাখার
23/11/2024 খ্রিস্টাব্দ তারিখের
23/11/2024 খ্রিস্টাব্দ তারিখের
ত্রিবার্ষিক কাউন্সিলে
ত্রিবার্ষিক কাউন্সিলে
যার যার পদের নাম
নির্বাহী সদস্য পদে
আগামী 3 বছরের জন্য নির্বাচিত হইয়া
আগামী 3 বছরের জন্য নির্বাচিত হইয়া
সশ্রদ্ধ চিত্তে শপথ ও ওয়াদা করিতেছি যে বার্ষিক সিংড়া উপজেলা শাখার গঠনতন্ত্রের উপর পূর্ণ আস্থা রাখিয়া সমিতি পরিচালনার জন্য চেষ্টা করিব। যে কর্তব্যভার গ্রহণ করিতে।